আমি আবেগে একটা কথা বলি মামা যে মাই হোম ডিস্ট্রিক্ট ইজ বিগ মেন্টাল হসপিটাল অফ মাই কান্ট্রি বাট আই এম এ গেট মেন্টাল অফ মাই কান্ট্রি আই থিঙ্ক এভরিবডি ইজ ভেরি ইমোশনাল অ্যান্ড ভেরি সেন্টিমেন্টাল আই এম ইজ প্রফেশনাল বডি পাওয়ার অ্যান্ড ব্লাড কন্ট্রোল বাইক ড্রাইভার ফোর্টিন ইয়ার অফ দিস পোপার ইজ মাই লাইফ টোটাল সিটি জাস্ট মাই ব্রেকফাস্ট প্লেট মামা বাট মাই ইনকিউমেড ইজ ভেরি ডাউন মামা মাই নেম ইজ আলমগীর হোসেন কোভিড মাই ফাদার নেম ইজ সোরা ভোসা এনস্তুম মাই হোম থানায় সর্দি মাই হোম ভেলে জিম এভ্রিডে এভরি টাইম দিস প্রোপার গ্যাদারিং ইজ ভে ইম্পর্টেন্ট এভরি প্যাসেন্জার ইজ মাই ওয়ান টাইম স্যালারি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অ্যান্ড ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভেজি স্যালি ইস জেনুইন অ্যান্ড ফ্লিয়ার অ্যান্ড ভে ট্যালেন্টফুল সিনসিয়ার অ্যান্ড লিগেলিস্টেটম্যান এভরি ইজ টোয়েন্টি অ্যান্ড ফোর্টি পার্সেন্ট টোয়েন্টি বাই ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এভ্রি প্যাসেন্জর বাট ওয়াই বাংলাদেশ ইজ উই আর হোমল্যান্ড বাট উই আস ড পার্সন অফ বাংলাদেশ